সম্মানিত প্রিয় গাইস, আপনার জীবনের পরিস্থিতি যতই খারাপ হোক, আপনি যদি তিনটি কথা মাথায় রাখতে পারেন, আপনার জীবনের যে কোনো পরিস্থিতি কেটে গিয়ে আপনার জীবনকে আবার সুন্দর করে নিয়ে আসতে পারবেন। এখন আসুন, আমাদের জীবনে কোন তিনটি কথা খুব গুরুত্বপূর্ণ, যে তিনটি বিষয় যখন আমরা মাথায় রাখবো তাহলে আমাদের জীবনে যে কোনো পরিস্থিতিকে আমরা মোকাবেলা করতে পারবো এবং আমাদের জীবনকে আমরা আবার সুন্দরভাবে ঢেলে সাজাতে পারবো। নাম্বার ওয়ান, পৃথিবীর এমন কোনো জটিল পরিস্থিতি নেই যে পরিস্থিতি স্থায়ী হয়। প্রত্যেকটা পরিস্থিতি হলো ক্ষণস্থায়ী, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তার মানে হচ্ছে যে আজকে আপনার দিনটা খারাপ যাচ্ছে, কালকেও আপনার দিনটা খারাপ যেতে পারে, পরশু দিন যে আপনার দিন খারাপ যাবে এরকম বিষয় নয়। সেজন্য 100% নিজের উপরে বিশ্বাস রেখে আপনাকে ধৈর্য সহকারে সেই সমস্যাটাকে আপনাকে মোকাবেলা করতে হবে। আপনি কখনো সেই সমস্যাটাকে দেখে কখনো আপনাকে পালিয়ে গেলে চলবে না। আপনি সেই সমস্যাকে ধৈর্য সহকারে আপনি মোকাবেলা করবেন, তাহলে আপনি সফল হতে পারবেন এবং আপনার খারাপ পরিস্থিতি আপনি কেটে যাবে। নাম্বার টু, আপনার প্রতিক্রিয়াটা কি, মানে আপনার যে পরিস্থিতি যখন আপনার অনুকূলে নয়, আপনার মাথা খুব টেনশন, আপনি ডিপ্রেশন, হতাশার মধ্যে আছেন, হ্যাঁ, মানে আপনার কাছে আর কিছু ভালো লাগতেছে না, আপনার পরিস্থিতিটা আপনার অনুকূলে নয়, তখন যে আপনার প্রতিক্রিয়াটা সেটার উপরে নির্ভর করবে যে আপনার পরিস্থিতি কি অনুকূলে আসবে নাকি আপনার পরিস্থিতি খারাপ হয়ে থাকবে। আমার সাথে খারাপ হচ্ছে, আমার সাথে কোনো কিছুই ভালো হচ্ছে না, আমার শুধু লস হচ্ছে, ব্যবসা বাণিজ্যে লস হচ্ছে, আমার চাকরিতে সমস্যা হচ্ছে, বা আমি একজন স্টুডেন্ট সেখানে আমার লেখাপড়াতে সমস্যা হচ্ছে, অর্থাৎ আপনার লাইফ স্টাইলে আপনার এভরিথিং যে কোনো সমস্যা আপনার হচ্ছে, যে পরিস্থিতি অনুকূলে নয়, সেই সময় তখন আপনার প্রতিক্রিয়াটা হইতে হবে যে একটা পজিটিভ, যে সব কিছু পরিবর্তনশীল। যখন আপনি এটাকে মাথায় রাখবেন, সেই প্রতিক্রিয়ার উপরে নির্ভর করবে যে আপনার মাইন্ড সেট আপ। কারণ আপনি যখন আপনি যেটা করতে চাচ্ছেন, আপনার জীবনে যে স্বপ্নের লক্ষ্য যেখানে আপনি ফোকাস করতেছেন, সেখানে যখন আপনি বাধাগ্রস্ত হচ্ছেন, পরিস্থিতি খারাপ হচ্ছে, তখন আপনার প্রতিক্রিয়াটা যদি হয় যে নো, আমি এগিয়ে যাব, যে কোনো সমস্যা আসুক আমি এগিয়ে যাব, আমি কখনো হতাশ হব না, কখনো আমি থেমে যাব না। যখন আপনি এটা মাথায় রাখবেন তাহলে দেখবেন যে আপনার অন্ধকারের পরে যেরকম আলোকিত হয়, তেমনিভাবে আপনার খারাপ সময় গিয়ে আপনার জীবনে ভালো সময় আসবে। এটা যখন আপনি মাথায় রাখবেন তাহলে দেখবেন যে আপনার নিমিষে আপনার দেখবেন যে অতি দ্রুত আপনার সমস্যা কেটে যাবে। সেজন্য আপনি কখনো হতাশ হওয়া যাবেন না, সমস্যা দেখে কখনো পালিয়ে যাবেন না। যত জীবনের সমস্যা দেখবেন তত বেশি সামনের দিকে দুর্বার গতিতে এগিয়ে যাবেন। দেখবেন যে প্রত্যেকটা সমস্যার সমাধানের মধ্যে আপনি আপনার জীবনে একটা নতুন একটা দিগন্ত খুঁজে পাবেন। 3 নম্বর, সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, অন্ধকারের পরে আলো আসে। রাত্রি যত গভীর হয় ততই কিন্তু সকালবেলা মানে আলোকিত হয়ে যায়। তেমনিভাবে আজকে আপনার দিন খারাপ হচ্ছে, কালকের দিনটা যে খারাপ যাবে বিষয়টা এরকম নয়। পৃথিবীর প্রত্যেকটা জিনিস কিন্তু পরিবর্তনশীল। পৃথিবীর সুখ দুঃখ সমস্ত কিছু পরিবর্তনশীল। তো তাহলে আপনার পরিস্থিতিটাকে আপনি যদি কোনো মনে করেন যে আমার পরিস্থিতিটা কেন পরিবর্তন হচ্ছে না, ডেফিনেটলি হবে। সেজন্য আপনি যে কাজ করতেছেন সেই কাজের মধ্যে আপনি কখনো হাল ছাড়বেন না।
একমাত্র আপনাকে সফল করতে পারে ৩টি বিষয়। যে কোনো পরিস্থিতি আসুক, এটাকে মনে করবেন যে ক্ষণস্থায়ী, আর কখনো আর প্রত্যেকটা খারাপ পরিস্থিতির মধ্যে আপনার প্রতিক্রিয়াটা থাকতে হবে পজিটিভ, যে নো, আমি পারবই, আজকে সমস্যা হচ্ছে, কালকে সেটা সমাধান হয়ে যাবে এবং অন্ধকারের পরে আলো ফিরে আসবে। এই ৩টি বিষয় আপনি সবসময় মাথায় রাখবেন, তাহলে দেখবেন যে আপনার জীবনে যতই সমস্যা আসুক, যতই প্রতিকূল সমস্যা আসুক, দেখবেন যে আপনি আবার অনুকূল, আপনার জীবনে আবার অনুকূল পরিবেশ আপনি ফিরে পাবেন এবং আপনার জীবন স্মুথলি আপনার জীবনটা এগিয়ে যাবে। আপনাদেরকে আরেকটি কথা বলে দিই, যারা আজকে বড় বড় প্রতিষ্ঠিত বিজনেসম্যান বা নিজেকে আজকে স্টাবলিশ পর্যায়ে আছেন অল ওয়ার্ল্ডের মধ্যে, তাদের একটা গোপন সূত্র আপনাদেরকে আমি বলি, তারা সবসময় এই ৩টি কথাই সবসময় মাথা রাখতো। প্রচণ্ড পরিমাণে ধৈর্যশীল, নিজের প্রতি আত্মবিশ্বাস, কনফিডেন্স কখনো তারা হারাইতো না, এবং তারা মনে করতো যে যে কোনো পরিস্থিতি পরিবর্তনশীল, টাইম যেরকম পরিবর্তনশীল তেমনিভাবে আমার পরিস্থিতি আজকে খারাপ হতে পারে, কালকে ভালো হয়ে যাবে। এবং তারা মনে করতো যে আজকে অন্ধকারের পরে আলো আসে। তারা এই ৩টি কথা, ৩টি সূত্র তারা সবসময় মাথায় রেখে তাদের জীবনকে তারা পরিচালনা করছে, সেজন্য তারা তাদের প্রত্যেকটা কাজের মধ্যে তারা সফল হতে পারছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের জীবনে আর কখনো হতাশ হবেন না, কখনো হাল ছেড়ে দিবেন না। হাল ছেড়ে দিলে আপনি ব্যর্থ হবেন। হাল ধরে রাখবেন, মাঠ থেকে কখনো পালিয়ে যাবেন না। দেখবেন যে পরিস্থিতি কেটে গিয়ে আপনি আপনার স্বপ্নের লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। এবং দেখবেন যে যত সাইক্লোন আসে, যত ঝড় তুফানে আসুক, দেখবেন যে ঝড় তুফান যদি কোনো সারা বছর থাকে তাহলে কি মানুষ বাঁচত? দেখেন ঝড় তুফান থেমে যায়, বৃষ্টি থেমে যায়, কোনো বিষয়ে শুরু আছে এবং শেষ আছে। তো সুতরাং আজকে আপনার পরিস্থিতি যতটুকু আপনি মনে করতেছেন আপনার অনুকূলে নয়, আপনার সাথে খারাপ হচ্ছে, সব কিছু আবার দেখবেন যে নিমিষেই আপনার ধৈর্যের পরিচয় যখন দিবেন, দেখবেন যে এগুলা সময়ের ব্যবধানে, সময়ের হাত ধরে সবগুলো আবার ইনশাল্লাহ কেটে যাবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।